সেক্সে কালোজিরার উপকারিতা কি? এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো এই প্রশ্নটার উত্তর জানা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা তথ্য জানাবো কালোজিরার বিষয়ে, যেটা আপনারা এই ভিডিও দেখার আগে কোনোদিনও শোনেন নাই বা দেখেন নাই। কালোজিরার বিষয়ে সব তথ্যই আমরা জানবো, কিন্তু সবার আগে জানতে হবে কালোজিরার মধ্যে কি কি উপাদান থাকে। কালোজিরার মধ্যে প্রধান উপাদানগুলি থাকে যেমন থাইরোকুইনন, যেটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি ক্যান্সার বৈশিষ্ট্যের জন্য পরিচিত। দুই নম্বরে প্রোটিন, প্রায় একুশ পার্সেন্ট প্রোটিন থাকে। ফ্যাটি অ্যাসিড, লিনোলিক অ্যাসিড এবং ওলিক অ্যাসিডের মতো ফ্যাটি অ্যাসিড থাকে। ভিটামিন এবং মিনারেল যেমন vitamin B, vitamin C, calcium, potassium, magnesium, zinc ইত্যাদি থাকে। এই কালোজিরার উপকারিতা বলতে গেলে আমরা অনেক কিছুই বলতে পারি, যেমন প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, হৃদরোগ প্রতিরোধ করে, পাচনতন্ত্রের উন্নতি করে, ত্বকের স্বাস্থ্য উন্নতি করে, চুলের যত্ন নেওয়ার জন্য সহযোগিতা করে, শ্বাসতন্ত্রের স্বাস্থ্য উন্নতি করে। এখন যেটা প্রশ্ন রইল, সেক্সে কালোজিরার উপকারিতা কি, যার জন্য এই ভিডিওটা বানানো। এই কালোজিরা সেক্সের জন্য অনেক উপকার আসতে পারে, যেমন লিপিডও বৃদ্ধি করে, যেটা হলো কালোজিরা যৌন শক্তি উত্তেজনা বাড়াতে সাহায্য করে। এটি হরমোনের ব্যালেন্স বজায় রাখতে সহায় করে, যা যৌন ইচ্ছা বাড়াতে সাহায্য করে। এবং কালোজিরার মধ্যে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট যৌন শক্তি এবং উদ্দীপনা বৃদ্ধি করে। কিছু গবেষণায় দেখিয়েছে যে কালোজিরা পুরুষদের মধ্যে শুক্রাণুর ঘনত্বতা এবং গুণগত মান উন্নত করতে সহায় করে। আপনাদের মাথায় আরেকটা প্রশ্ন আসতে পারে, যেটা হলো কালোজিরা কিভাবে ব্যবহার করব। কালোজিরা ব্যবহার করার কয়েকটা নিয়ম রয়েছে, যেটা হলো কালোজিরার তেল মার্কেটে পাওয়া যায়, যেটা ত্বকে, চুলে বা সরাসরি সেবন করতে পারা যায়। এবং কালোজিরার বীজ যেটা খাদ্যর সাথে মিশিয়ে এবং আমরা যেরকম ভর্তা বা চিবিয়ে খাওয়া এরকম ধরনের সাথে খাতে খেতে পারি আমরা। আর সাথে কালোজিরার পাউডার পাওয়া যায়, যেটা পানির সাথে বা কুসুম কুসুম গরম পানির সাথে মিশিয়ে খাওয়া যেতে পারা যায়। কিন্তু এটা একটা কথা মনে রাখবেন, এরকম করে খাওয়ার আগে আপনাদের কোনো হেলথ ইস্যু থাকলে বা কোনো প্রবলেম থাকলে সবার প্রথম আপনাদের ডাক্তারকে দেখিয়ে নেবেন, তারপরে এটা সেবন করবেন। ডাক্তার দেখানো খুবই জরুরি, তারপরে এটা খাবেন আপনারা। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে ভিডিওটা আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও এই ভিডিওটার লাভ উঠাতে পারে। Thank you so much.